দিন আজকে, সারাদিন না, সারা বিকাল আজকে আমরা এই সর্ষে ফুলের মধ্যে থাকবো। অনেক সুন্দর দেখা যাচ্ছে চারদিকটা। মিমিদি রয়েছে সঙ্গে, রয়েছে চন্দ্রাদি, পম্পাদি, স্বপ্নাদি পিছনে। এই আস্তে, চিৎকার করিস না।
এই রে,
এখানে না, দাঁড়া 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 দাঁড়া।
তুমি এই সাইডটা যাও, আমি এই সাইডটা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, চলো এইদিকে চলো, এদিকটায় চলো।
ওই দিকে বেশি, ওই দিকটা বেশি।
এদিকটা এখনো ফুটে বড় হয়নি, এগুলো খুলে ফুলগুলো ফুটে গেছে।
হ্যাঁ, এইদিকে ছোট। এই দুই দিক কি সুন্দর হয়েছে,
হ্যাঁ,
আরে
ওয়াও, সত্যি সত্যি। এইখানে এই আমাকে ছবি তুলে দাও, কি সুন্দর লাগছে।
ওই দেখো, ওই দিকটাও খুব সুন্দর হয়েছে।
ধরো ধরো
এই এবারে তো শুধু সর্ষে আর সর্ষে দেখছি এখানে।
হ্যাঁ হ্যাঁ, দেখ ওই দিকটাও সর্ষে।
ফুল। হ্যাঁ,
খালি চোখে ভালো দেখতে পাই দূরের জিনিস।
এগুলো আসছে।
কেন চশমা পরে কি সর্ষে ফুল দেখছো?
আমি দূরের জিনিস খালি চোখে ভালো দেখি, আমার কাছের প্রবলেম না।
আচ্ছা
দাঁড়া একটু, আবার অন্যভাবে দাঁড়াও, আবার কিভাবে দাঁড়াবো?
পরে আমি
তোলো না, যেইভাবে তোলো, আমার কোনো ব্যাপার না।
চন্দ্রাদি আঙুল চলে আসছে, আঙুলটা একটু তোলো। হ্যাঁ এবার ঠিক আছে।
যেটা কিছু একটা পড়েছিল বোধ হয়, না কি হয়েছে কি জানি, হেলে গেছে।
হ্যাঁ
নাহলে জোরে ঝড়ো হাওয়াও দিতে পারে।
যেও না গো কেউ।
ওখানে অনেক লোকজন সর্ষে ফুল দেখতে এসছে, ওই সাইডেও দেখ।
খুব সুন্দর সাইড গুলো দেখা গেল। আমি মেন না, মেন হচ্ছে সাইড গুলো। কি বাবা, কোন পজিশনে তুলেছে, ই বাবা, এটা তাও ভালো হয়েছে।
পুরো পুরো ক্ষেত, পুরো সর্ষে সত্যি ক্ষেত।
আরে আরো উপর দিয়ে তুলতে হয়, এই দেখো।
এই সাইডটা ফাঁকা রয়েছে অনেক।
সাথী আস্তে আস্তে পড়ে যাচ্ছে।
এই বুবাইদা ভালো বলেছে, বুবাইদা বলছে ক্যাপশন দেবে সর্ষের মধ্যে ভূত।
তুলে দাও, দাঁড়াও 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 দাঁড়াও, মিমি ওখানে দাঁড়াও, মিমি ভূত কেন আমরা? দাঁড়াও ওখানে দাঁড়াও। ওই যে তুলছে, তুলছে, ওই যে বলে তুলছে।
এই
আরে ফটো তুলবো তো, চল ফটো তুলবো। আমাকে না, আমাকে না। এই ডিস্টার্ব হচ্ছে, দাঁড়াও। দাঁড়াও দাঁড়াও, তোমার চলে আসো, মিমি তুলবে। হ্যাঁ চলে আসো। ওই মাঝখানে তুলতে হবে, এত সুন্দর এটা হচ্ছে।
দাও দাও। ও বৌদি, মিমিকে তোলো।
সর সর সর
যাও
সবচেয়ে ভালো একটু রোদ থাকলে ভালো হতো, রোদটা
হ্যাঁ যাও।
হ্যাঁ
পড়তো খেতে আরো জল জল করতো।
না ওরা তোলো বৌদি, মিমিকে তোলো।
একটা তুলছিস? হ্যাঁ হ্যাঁ, আমি তুলবো, দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
আরে নাড়াচ্ছিস কেন? আমার কোমরটা ধরে নাড়িয়ে দিচ্ছে ও, দেখো
নাস না
বেশি দূর হয়ে গেছে,
না, দাঁড়া দাঁড়া দাঁড়াও, ভালো উঠেছে।
অত দূর থেকে তো আমাকে দেখা যাচ্ছে পুরোটা,
পুরোটা তোমার পা তুলছি না, পুরো মনে হচ্ছে তুমি সর্ষে ক্ষেতের
পুরোটা দেখা যাচ্ছে
হ্যাঁ বসে আছো।
মধ্যে।
হ্যাঁ
না। আমি চাই না সর্ষে খেতে, আমি চাই আমি
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে
এই
ওকে দাও
দাঁড়াও,
শোনো না,
ফোনটা।
তাহলে ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও,
পোর্ট্রেট মোডটা আসছে না, পোর্ট্রেট
দেখা যায় যেন আমাকে এই সবের সাথে।
ওখানে দাঁড়াও। ঠিক আছে, হ্যাঁ আচ্ছা,
আমি মেন না, এটা মেন, কিন্তু আমাকে তো প্রোডাক্ট বানাতে হবে।
ওটাই দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, দাঁড়াও।
এই যে আরেকজন চলে যাচ্ছে তো। আরে আমি রাস্তাটা তুলতে চাইছি না।
আমি চাইছি গ্রামে তো এইটাই মেন।
ও আচ্ছা,
এই এটা কি ফটো? এটা কি ফটো?
চল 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 চল, ফেলে দিয়েছি।
ফাজলি সব বাচ্চা ছানা পোনাগুলো আজকাল এত ফাজিল হয়ে গেছে।
তুই একটা তুলি মানে তারপর তোর তুলি।
ব্যাস।
হ্যাঁ, টুপি পড়ে গেছে।
ফেলে দি।
এ বাবু, তুই পড়ে গেল।
ভাবলাম টুকরো নিয়ে আসুন, আবার আনলাম না।
একটু দাঁড়াও তো,
দাঁড়াও, দারুণ লাগছে দেখো।
চল ওদিকটা এগোই নাকি এদিকটা এগোবি?
চলো।
দাঁড়া, আমার একটা ফটো তুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
ওদিকটাও পুরো ক্ষেত না?
হুম,
দাঁড়া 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 দাঁড়া, মিমি এদিকে আসো।
হ্যাঁ আচ্ছা
আরে কেন রে, ওদিকটা চল না, ওদিকটা এত ভালো না।
এই দেখো সব দিকেই ফুল রয়েছে।
হ্যাঁ দেখি।
এই মাম্মা,
না না, বাট এই দিকের ফুলগুলোর মানে সৌন্দর্যটা বেশি, কেন বেশি বড় হয়ে গেছে।
হ্যাঁ বেশি বড় হয়ে গেছে, এই যে ফুলগুলো ফুটছে,
আর এই দিকটা একটু, এই দিকটা একটু দুঃখী দুঃখী।
এই তোমার ফটোগুলো দেখো কেমন হয়েছে।
হ্যাঁ
ভালো হয়েছে।
এদিকটা এখনো বড় হয়নি ফুলগুলো।
তো থাক, এবার কিছু ফটো তুলি, আমরা ভিডিও করি। এখন সর্ষে ফুল দেখা এই পর্যন্ত স্টপ হোক।
হ্যাঁ, তোমরা কেউ ছবি তুলতে পারো না।
আমার দুটো কেটে দাও,
তুলছিস নাকি দাঁড়া থাকো?
হ্যাঁ তুলেছি দুটো।
দাঁড়াও, তুলেছি, দুটোই তুলেছি।
এই দুটো কেটে দাও।